হ্যালো আসসালামু আলাইকুম, আমি আর রোজা চলে আসছি আপনাদেরকে 40% Discount দিতে আমাদের এই Forever Tony ট্যাগে, মানে আমাদের নিজস্ব প্রোডাকশন। আপনারা একটা মিস্টেক করেন, Sanvee's by Tony R Forever Tonyকে গুলায় ফেলেন। শুধুমাত্র এই Forever Tony ট্যাগে যেগুলা আমাদের নিজস্ব প্রোডাকশন করা, এইগুলা 40% ডিসকাউন্টে যাবে সোমবার পর্যন্ত অনলাইনে এবং শোরুমে বোথ। যেগুলাতে সানভিজের ট্যাগ আছে ওইগুলা কিন্তু না, হ্যাঁ Forever Tony ট্যাগে যেগুলা ওগুলা যাবে বাই the way. So অনেকে আছেন যে এই জিনিসটা বুঝেন না, তারপর শোরুমে এসে গ্যাঞ্জাম পাকান। সো আমি বারবার কিন্তু বলে দিতেছি, ফরএভারের নিজস্ব প্রোডাকশনের ড্রেস, ফরএভারের ট্যাগে যে প্রোডাক্টগুলো আছে ওইগুলা 40% ডিসকাউন্টে যাইতেছে এবং এই ডিসকাউন্টটা সোমবার পর্যন্ত চলবে। এবং আমি একটা একটা করে দেখাবো। আগে দেখেন আমি আর রোজা আজকে সেম টু সেম ড্রেস পরে আসছি, different same same but different.
হ্যাঁ,
Okay, so আমাদের থাইল্যান্ড থেকেও প্রচুর প্রোডাক্ট আসছে। ফার্স্টে আমরা ডিসকাউন্টের প্রোডাক্টগুলো একটু ধুপধাপ ধুপধাপ করে ধরে ধরে দেখাবো, তারপরে আমরা হচ্ছে যে থাইল্যান্ডের নতুন প্রোডাক্টে যাবো। আরো অনেক প্রচুর নতুন কালেকশন আসবে, বাট 40% Discount পেয়ে আপনাদের কেমন লাগতেছে জাস্ট let me no. R forever তনির পেজে অর্ডার করে দিতে হবে এবং বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে লাইভটাকে, বেশি বেশি করে কমেন্ট করতে হবে এবং আমাদের দুজনকে কেমন লাগতেছে সেটাও ডেফিনেটলি কমেন্ট করবেন। And thank you so much. এখন আমরা ডিরেক্ট ড্রেসে চলে যাই। দাও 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 দাও, এই ড্রেসটার ইয়া করো, এটার আরেকটা কালার কই, যখন যেটা দিবা ওটার কালার দিবার সাথে। দাঁড়াও, তুমি আরেকটা কালার নাও। এই ড্রেসের দুইটা কালার হবে। আমি বলে দেই এই ড্রেসগুলা আপনার সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত, M L XL। হ্যাঁ, একটা ওর হাতে আছে, আরেকটা হচ্ছে আমার হাতে আছে। আমি একটু ড্রেসের ডিজাইনটা একটু ঝটপট করে দেখাই দিই। এই যে দেখেন,
এটা একটু ইয়ে করেন তো আপু, হ্যাঙ্গার করেন।
এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন এটার প্যান্ট, আর এটা হচ্ছে এটার আপনার একটু গাউন প্যাটার্নে দেখেন, খুব সুন্দর একটা টপ।
এটা পুরো প্যাপলম টপ, একটা খুব সুন্দর একটা প্যাপলম টপ। এটা আরেকটা কালার।
এইটার ফ্যাব্রিকটা হচ্ছে আপনার একদম পিওর সিল্কের মধ্যে, এটা শামু সিল্কের থেকেও সফট একটা ফ্যাব্রিক। আর এটাও আমাদের নিজস্ব প্রোডাকশনের ড্রেস। আর এইটার সাইজ হচ্ছে M L XL। So এগুলো আসলে আমরা সময় নিব না, হ্যাঁ এগুলো আমরা সময় নিব না।
এই প্রাইস বল এটা 2250, 2250 নাই, কালার নাই।
এটার আরো কি কালার আছে? আরো কালার থাকলে তাড়াতাড়ি দাও। এইটার প্রাইস হচ্ছে 2250 টাকা, বাট 40% ডিসকাউন্টে কত আসবে?
অনলি 1350 টাকা।
1350 টাকা আসবে। শুনেন, হ্যাঁ সাইডে এরকম পকেট দেওয়া থাকবে, আপনার প্যান্টের সাইডে পকেট দেওয়া থাকবে।
1350 টাকা।
এগুলো আপনার 1350 টাকা আসবে আফটার Discount.
এটা দেখাইছি ভাইয়া, এটা দেখাইছি, ওটাই যাই এবার, তারপরে আবার এটা।
1350 টাকা আসবে আফটার ডিসকাউন্টে। শোনো, এগুলো রেখে দাও, যেটা দেখাবো তুই এখানে হ্যাঙ্গার খুল। এরপর আসছেন এটা, ওটার কালারটা ধরো।
মামা আপনি Discount মারেন।
এই ড্রেসগুলা এটাও খুবই সুন্দর, আর একটার চেয়ে একটা বেশি সুন্দর এইটা।
হ্যাঁ,
অনেকগুলো কালার অ্যাভেলেবেল,
Discount.
হ্যাঁ অনেক কালার।
অনেকগুলো কালার অ্যাভেলেবেল।
আর এইটা ফিশ কাটের উপর আছে প্যান্টটা। আর এটা রোজার গায়ের উপরে ধরো, এই যে দুইটা, এটার অনেকগুলো কালার আছে, আমরা কালারগুলো আপনাকে শো করব। আগে এটা একটু আমি ক্লোজলি দেখা দিই। এটা একটু থাকে না যে টিনেজার মেয়েরা বা School going, college going, university going মেয়েরা এই ড্রেসটাকে বেশি লাইক করে।
হ্যাঁ হ্যাঁ,
এটার অনেক ছবি ভিডিও আমাদের পেজে আছে, আমি নিজেও পরছি, রোজা পরছে, দিশামণি পরছে।
অনেক সুন্দর সুন্দর কালার্স আছে।
এই ড্রেসটার প্রাইস হচ্ছে 2750 টাকা, বাট এটাকে ধরো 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 ধরো, এটা 2750 টাকার ড্রেস, 40% ডিসকাউন্টে কত আসবে?
ম্যাম অনলি 1650 টাকা আসবে।
যারা যারা দেখতেছেন লাইভটাকে একটু শেয়ার করে দিবেন। এই সানভিস বাই টনিতে শেয়ার হয়েছে লাইভটা। আচ্ছা, এই ড্রেসগুলা আপনারা যে শুধুমাত্র ফরএভারের শোরুমে পাবেন বা ফরএভারের অনলাইনে পাবেন তা না, আমাদের সানভিস বাই টনির অন্যান্য শোরুমগুলাতেও এই ড্রেসটা অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আমাদের সানভিস বাই টনির অন্যান্য শোরুমগুলোতেও এই ড্রেসগুলো অ্যাভেলেবেল আছে। এটার প্যান্টের যে কাটটা দেখেন, স্টাইলটা দেখেন, খুবই সুন্দর। এবং এই ড্রেসগুলো আপনি 2750 টাকা, আমরা যদি 40% Discount দিই কত আসবে এটা?
এটা আফটার 40% 1650 টাকা।
অনলি 1650 টাকা ম্যাম।
আর এইটার ফ্যাব্রিকটা, এটা লাইক আপনার আরে ফ্যাব্রিকের একটা নাম আছে, না
নিট
না না না, মাঝে মাঝে কমন নাম আমার মুখ দিয়ে। আমাদের যে ওভারকোটের ফ্যাব্রিক, লাস্ট ইয়ার যে আমরা ওভারকোট বানালাম,
না, ভেলভেট তো না।
আচ্ছা আমি পরে বলতেছি, এটা ফ্যাব্রিকের নামটা আমার মুখ দিয়ে আসতেছে না, দাঁড়ান পরে বলতেছি। মাঝে মাঝে কিছু কমন নাম আসে না।
আপু এটা একটু বলে দেন, আমাদের প্রোডাকশন হাউসের সবগুলা ড্রেসই সানভিস বাই tony শোরুমগুলাতে পাওয়া যাবে, যেগুলো আমাদের নিজেদের তৈরি।
হ্যাঁ, আমাদের অন্যান্য সকল শোরুমে আমাদের এই ফরএভারের প্রোডাকশনের ড্রেসগুলো পাবেন। এন্ড এইটা না টিনেজার মেয়েরা খুবই লাইক করে এই ড্রেসটা। 2750 টাকা থেকে Discount দিলে কত হয়?
2700 ম্যাডাম, অনলি 1650।
1650।
তুমি এই দুইটা দেখাও, আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই। এটা 1650 টাকা আসবে।
ওকে, সো এই ড্রেসটা একটু দেখাই। এটাও কিন্তু আমাদের প্রোডাকশন হাউসের ড্রেস এন্ড এটা একটা কোয়ার্ড সেট। এটার ফ্যাব্রিকটা একদম সিল্কের উপরে ফ্যাব্রিকটা, ফার্স্ট অফ অল। এন্ড সেকেন্ড হচ্ছে এটার খুব সুন্দর ওয়ার্ক করা, একদম ফ্ল্যাট 40% Discount কিন্তু আমাদের Forever টনিতে চলছে।
40% Discount চলতেছে। হ্যাঁ,
শুধুমাত্র তা না, আমাদের ব্যাগস এন্ড এভরিথিং সবকিছুর উপরে একটা হিউজ Discount আছে। সো গুলশান 1 পুলিশ প্লাজা আমাদের শপে চলে আসবেন, লেভেল 2, শপ নাম্বার 303, 304, 305। এখানে চলে আসলে আপনারা প্রচুর প্রচুর শপিং করতে পারবেন। আর আজকে কিন্তু আপনাদের ফেভারিট tony আপুকে দিয়ে আমরা আমাদের প্রমোশন করাচ্ছি, বুঝতে পেরেছেন? আপনাদের সানভিস বাই টনির ফেভারিট tony আপুকে দিয়ে আজকে আমরা আমাদের Forever টনির প্রমোশন করাচ্ছি। আপু আমাদের প্রমোশন করে দেন, সেও ব্যস্ত, আমাদের প্রমোশন করে দিতে বলছে। আপনারা সবাই জিজ্ঞেস করেন, আমাদের প্রমোশন করে দিতে বলেছে। এটা হচ্ছে আমাদের ড্রেসগুলো, এগুলো সব আমাদের ইন হাউস কালেকশন।
ওকে জিজ্ঞাসা করো, ও মিসগাইড কেন করলো, ও আগে ভালো করে বুঝবেন।
এটা দেখেন, এগুলো কিন্তু সব সুন্দর করে ওয়ার্ক করা, জাস্ট দেখেন এগুলো খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা, এগুলো সব মিরর এমব্রয়ডারি করা, পকেটস এর মধ্যে আছে।
আমি বারবার বলছি ফরএভারের ট্যাগে, ফরএভারের ট্যাগে।
এগুলোর সাইজ আমাদের কাছে কি কি আছে? এগুলোর সাইজ কি কি আছে?
M L XL.
M L XL, M L XL size আপনারা পেয়ে যাবেন।
আর একটা ডিসকাউন্টের পরে যদি না বুঝে তাহলে জিজ্ঞাসা করবে না যে আমি বুঝি নাই, এখন আবার বুঝো, Discount না বুঝছো Discount
দুইটা সুন্দর সুন্দর এখানে আপনারা পেয়ারা পেয়ে যাবেন, ঠিক আছে? এটা অনেক সুন্দর, দুইটা কালারে আছে। আচ্ছা, এবার আপনাদেরকে দেখাই একটু স্যুট যেগুলো আছে সেগুলোর। আমি যেটা পরে আছি এটাও কিন্তু আমাদের Forever টনির কালেকশন, tony আপু যেটা পরে আছে এটাও আমাদের Forever টনির ওন কালেকশন। আর এই কালেকশনগুলো আপনারা আমাদের সবগুলো ব্রাঞ্চে পেয়ে যাবেন।
থাক। এটাও সুন্দর, এটা 40% কত আসছে? এই ড্রেসটা খুবই সুন্দর, অনলি
ম্যাম অনলি 1350 টাকা।
অনলি 1350 টাকা।
ও গড, পুরা শেষ, আমি পুরা বাস খাই গেছি, পুরা এত এত Discount, আর এই Discount আসলে আমাদের ওভারকোটের লাইভ আগামীকালকে হবে আপু ইনশাল্লাহ।
আসলে আপু মাত্র
আর আমাদের হয়েছে কি, আগামীকালকে রবিবার আমাদের পুলিশ প্লাজা ব্রাঞ্চ বন্ধ থাকে, এই জন্য আমরা এই ডিসকাউন্টটাকে সোমবার পর্যন্ত নিয়ে গেছি। সো আমরা 11/11 সেল দিছি এটা। সো 11/11 মানে 11/11 মানে আমরা নভেম্বরের 11 তারিখ হিসেবে ধরে নিই, বাট আমি 11 তারিখে দেশে অ্যাভেলেবেল ছিলাম না। সো আমি দেশে আসছি 13 তারিখ সকালে। সো এসে ভাবলাম যে আপনাদেরকে একটা বিগ সেল দেই, সো এসে আপনাদেরকে 40% Discount দিতে। আচ্ছা, এবার চলেন আমরা একটু ফর্মাল ড্রেসে চলে যাই। এইটা হচ্ছে দেখেন একদম ফর্মাল প্যান্ট, হ্যাঁ, এটার ব্লেজারটা হচ্ছে এইটা, খুবই সুন্দর সাইজ পাবেন আপনারা যারা অফিস গোয়িং আপুরা আছেন, অফিস গোয়িং থেকে শুরু করে ইউনিভার্সিটি গোয়িং আপুরা, এইগুলা না আপনারা দেখবেন বিভিন্ন ব্র্যান্ডের শোরুমে 5.5-এর নিচে হাত দেওয়া যায় না, আরো বেশি।
আপু আরো বেশি, আরো বেশি,
আমি শোনো, আমি নিজে ব্র্যান্ডের নাম বলবো না, তুমি জানো আমি এবার লন্ডন যাওয়ার আগে দুইটা কিনছি এরকম ব্লেজার সেট। তবে আমি প্রচুর শপিং করে দুইটা কিনছি, একটা ব্র্যান্ডের থেকে এখানে কিনছি গুলশান 2 থেকে। বিশেষ করে আমি প্লেনে, আমি তো ওই যে ধরো প্লেনে উঠে তো আমি ঘুমাই যাই, একদম ব্যাট করে ঘুমাই যাই। তো ঘুমায় আমি লন্ডন পৌঁছাই দেখি আমার প্যান্টের পুরো এরকম ববলিন উঠে ভরে গেছে
1830,
জাস্ট ওইটুকু সময়ের জন্য।
ওইটুকু সময়ের জন্য। আমি ওটা 5800 টাকা দিয়ে কিনছি।
Can you believe? আরো অনেক হাই রেঞ্জের ইয়ে পড়ে
আর হ্যাঁ, আর এইটার প্রাইস হচ্ছে, ওটার মধ্যে আবার এমএনএস এর ট্যাগ দেওয়া, বুঝছো? আমাকে বলছে এমএনএস এর অরিজিনাল, সেটা শুনে আমি 5800 টাকা দিয়ে কিনছি। তা আমি প্লেনে ঘুমাইছি পরে তোমার ওটার প্রবলেম উঠে গেছে। সো বাই the way, ওটা দুইটা নিছি আমি, দুইটারই প্রবলেম উঠে গেছে। আমি যাওয়ার দিন একটা পড়ছি, আসার দিন একটা পড়ছি একটা।
আসার সময় একটা। হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 3050, আর 40% ডিসকাউন্টে প্রাইস চলে আসবে অনলি 18।
অনলি 1830 টাকা।
ও মাই গড, এইটা আমি একটু পরে দেখাইতে চাই।
ও গড, ওকে, 1830 টাকা।
এটা 1830 টাকা চলে আসবে, মানে যেটা আসলেই বিশ্বাস করা যায় না, how it's possible যে আপনি এইরকম একটা ফর্মাল ড্রেস আপনি, মাই গড, যেই ড্রেস কিনা আমরা এই স্যুটগুলো আমরা হচ্ছে সোমবার পর্যন্ত।
আপু কতদিন Discount রাখবেন?
এই যে দেখেন, এটা হচ্ছে ব্লেজার, আর শীতের সময় এটা আপনার হচ্ছে এত কাজে দিবে, বিশ্বাস করেন। আপনি এটার ভিতরে একটা শার্ট পরতে পারেন, বা হাই নেকের একটা টি শার্ট পরতে পারেন, বা শার্ট পরতে পারেন।
হ্যাঁ, অনেক স্মার্ট লাগে,
হ্যাঁ, এইটা অনেক সুন্দর, ট্রাস্ট মি, জাস্ট লুক। আমি তো পরেই ফেলছি পুরো। And you will get 40% discount, and after discount price চলে আসবে অনলি 1830 টাকা। Oh my God, you can't imagine. এত এত, হ্যাঁ, দুইটা কালার শুধু, আরো আরো কালার আছে, আমরা বাকি কালারগুলো আপনাদেরকে পরে দেখাবো।
দুইটা কালারই অনেক সুন্দর।
এন্ড লাইভটাকে কিন্তু শেয়ার করে দিতে হবে। এন্ড আপনারা এটা শীতের সময় পরে যে এত এত মজা পাবেন, ট্রাস্ট মি। আর Bangladesh এ তো ওই রকম একদম আহামরি কাপাকাপি শীত পড়ে না, হ্যাঁ, তারপরে ঢাকায় তো একদমই হালকা শীত থাকে, আর একদম এটা হালকা শীতের জন্য একদম পারফেক্ট।
পরে না। হ্যাঁ,
অ্যান্ড বিশেষ করে যারা অফিস গোয়িং আপুরা আছেন, যারা একটু ফর্মাল খুঁজেন, আপনারা এটা নিতে পারেন।
তাদের জন্য এটা বেস্ট।
হ্যাঁ, তাদের জন্য এইটা একদম বেস্ট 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 একটা কালেকশন।
ইভেন যারা ইউনিভার্সিটিতে পড়ে, মোস্ট অফ the time দেখা যায় যে আপনাদের ইয়ে থাকে, কি বলো ওটাকে, প্রেজেন্টেশন থাকে, প্রেজেন্টেশন থাকে।
প্রেজেন্টেশন থাকে, অনেক কিছু থাকে। এই কালারটা সুন্দর, ও মাই গড অনেক সুন্দর। আপনি এগুলা 40% ডিসকাউন্টে আপু 1830 টাকায় পাবেন অনলি।
সাইজ অ্যাভেলেবেল আছে
শীতের কালেকশন আপু কালকে লাইভ হবে, আরো আসবে, আপনি জাস্ট ওয়েট করেন, শীতের প্রচুর কালেকশন আসবে।
ওয়াও, এই কালারটা খুব সুন্দর, এই কালারটা খুবই সুন্দর, সবগুলো কালার।
ধরো ধরো ধরো, সব কয়টা কালার হচ্ছে সুন্দর। দেখেন ও একটা ধরে আছে, এই কালারটাও ভীষণ সুন্দর, এইটা আরেকটা সুন্দর একটা কালার।
এই কালারটা
আপনি এগুলা সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন। ওকে, এই যে প্যান্টের সামনের দিকে প্লেন কাট, সাইজ পাবেন M L XL, M মানে 36 থেকে 38, এল মানে 40 থেকে 42, এক্সেল মানে 44 থেকে 46। হ্যাঁ, প্রাইস পড়বে শুধুমাত্র 3050 টাকা, বাট আফটার 40% Discount.
1800।
আমরা 40% Discount দিতেছি, 40% ডিসকাউন্টের পরে 1830 টাকা চলে আসবে। খুবই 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 সুন্দর কালেকশন। ওভারকোট আগামীকালকে, আগামীকালকে আল্লাহ সবাই ওভারকোটের জন্য পাগল হয়ে গেছে।
সবাই এভরিবাডি আপু, আমি যতবার লাইভে যাই ততবার,
আমি ইচ্ছা করে এইবার একটু পরে ওভারকোটে লাইভ দিতেছি, কারণ ওভারকোট হচ্ছে কি আমরা একটা লাইভ দিলে এটির কপি করা শুরু করে দেবা,
হ্যাঁ, প্রচুর কমেন্ট, প্রচুর কমেন্ট যে কবে আসবে ওভারকোট।
আর এত কপি করে আমাদের ওভারকোট, বুঝছো? Bangladesh এ ওভারকোটটাকে ট্রেন্ডে নিয়ে আসছি আমরা। আমরা ধরো ওভারকোটের
এবার কে কে কপি করে সেটা লাইভে আমি বলতে পারতেছি না,
এইটা যদি কারো লাগে সে এইটাকে দেখেন, অনেক সুন্দর। শুনো, ব্র্যান্ডের শোরুমগুলোতে ওভারকোট 5000 7000-এর নিচে হাতে দেওয়া যায় না, সেখানে আমরা সেম কোয়ালিটির ওভারকোট গুলো 1800 2000 2500 টাকা দিই।
হাতেই দেওয়া যায় না। ইভেন একটা রেড আমাদের কাছে এখনো স্টিল আছে, মেবি আগেরটা ওইটা একটা ইয়ে পিস, ওটা শেষ হয়ে গেছে,
শেষ হয়ে গেছে।
ওরা শেষ হয়ে গেছে।
ওটা 2750 টাকা ছিল।
এইটা এই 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 কট সেট গুলার প্রাইস হচ্ছে আপনার কত?
এটা ম্যাডাম
এটা অনেক সুন্দর, এটা শার্টের ডিজাইনটা খুব সুন্দর, শার্টের স্লিভসটা,
2150, ম্যাডাম রেগুলার প্রাইস 2150, ডিসকাউন্টে 1290 টাকা,
এটার যে কলারটা, এটা ব্লেজারের মতো কলারটা করা, এটার ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে। রেগুলার প্রাইস হচ্ছে 2150, ডিসকাউন্টে কত আসবে ম্যাডাম?
অনলি 1290 টাকা।
1290 টাকা। এটার কাটটা খুবই সুন্দর, এটা স্লিভসের কাটটা খুব সুন্দর, দেখেন এটার প্যাটার্নটা খুব সুন্দর। 1290 টাকা আসবে আফটার Discount. ওর হাতে দেখেন আরেকটা আছে, এইটা, এটা তো অনেক সুন্দর, এটা তুমি দেখাও, এটা খুবই সুন্দর।
অনেক অনেক, এটা একদম kind of Victoria Secret vibes দেয়, তাই না? খুবই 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 সুন্দর, সিল্কের মতো।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা অনেক Comfortable, অনেক কমফোর্টেবল।
I love this. অনেক কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল, পুরোটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে। এটার প্রাইস কত ভাইয়া? এটার প্রাইস দাও 2250, আফটার Discount
এটা 2250, ডিসকাউন্টে 1350 টাকা।
কে কে ফোন দিতেছে?
1350 টাকা। আচ্ছা, আফটার Discount এটা 1350 টাকা মাত্র, 1350 টাকা।
এমন ধইরা নিয়ে আসো, ওরা আমি দেখতেছি, ধইরা নিয়ে আসো এখানে। ওরা ফোন দে, যাওয়া লাগে নাকি? ধইরা আনতে যাওয়া লাগে, ফোন দে। ইনচার্জ যদি নিজেই না বুঝে তো মানুষকে কি বুঝাবে? ওরা বলছে ধরে নিয়ে এসো, ওইটার জন্য যাইতেছে। ওরা ফোন দিলে তো দৌড়া আসে, পাগল পোলাপান।
এটা যদি কারো লাগে সেটাকে নেন। এটার প্রাইস হচ্ছে 2250 টাকা। এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইনটা, এখানে এলাস্টিক দেওয়া থাকবে। নেকের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এটার পিছনে দেখেন এরকম সুন্দর করে বাটন দেওয়া থাকবে, মানে একটু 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 করে আপনার একটা কাট দেওয়া আছে, সাইডে এরকম একটা ডিভাইডার কাট দেওয়া আছে। এইটার ফ্যাব্রিকটা খুব সুন্দর। এইটা হচ্ছে একটু ক্র্যাপ সিল্কের উপর আছে। এন্ড এটারও সাইজ আছে, এগুলো সব কটার সাইজ আছে M L XL, M L XL। I এটা প্রাইস কত আফটার Discount?
1350 টাকা ম্যাম।
এটা 2250 টাকা, আফটার Discount 1350 টাকা চলে আসবে, 40% Discount চলতেছে। এবার আসো তোমার হাতের যে ড্রেসটা, এটা হচ্ছে যে আপনার এত সুন্দর।
50।
আমি ইউকে থেকে, আমি বলি এটা হচ্ছে আমি ইউকে থেকে আমি একটা ব্র্যান্ডেড ড্রেস কিনছিলাম, ওইটার দাম হচ্ছে কত জানো?
ম্যাম এইটাতে বিগ Discount.
350 পাউন্ড, 380 পাউন্ড, মানে Bangladesh এর টাকায় 56 না 58 হাজার টাকা। সো ওই সেম ডিজাইনটাকে আমি ওইটা পরে আমি ওইটা ওই যে টাওয়ার ব্রিজের ছবি তুলছিলাম, তো সবাই ওটাকে অনেক লাইক করছিল। তো আমি সেম ডিজাইনটাকে সেম ফ্যাব্রিকের উপরে আপনাদেরকে প্রোডাকশন করে দিছি, বাট ওইটা ব্র্যান্ডেড দেখে এত দাম, আর আমাদের এটা নিজেরা প্রোডাকশন করে দিছি দেখে আপনারা এত কম প্রাইসে পাচ্ছেন। এটার পিছনের ডিজাইনটা দেখেন লাইক এরকম থাকবে, সেম টু সেম ডিজাইন করে আপনাদেরকে বানাই দিছি। এই ড্রেসটা দেখেন, এটার কোমরে বেল্ট থাকবে, সাইজ আছে M L XL। দেখেন অনেক সুন্দর এই ড্রেসের কালারগুলো ভীষণ সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড।
প্রত্যেকটা কালার সুন্দর।
আর এটার সাথে একটু মাথায় একটু স্কার্ফ পরলে এত সুন্দর লাগে, স্কার্ফের সাথে পরলে।
ওই যে ব্যান্ডানা যেগুলা থাকে না, আপনি পরেন না ইউকেতে গেলে ব্যান্ডানা যেগুলো থাকে ওটা অনেক স্মার্ট লাগে, অনেক অনেক।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম। সো এইটার আরেকটা কালার হচ্ছে এইটা, কোমরে বেল্ট আছে, হ্যাঁ ফ্যাব্রিক হচ্ছে দেখেন সিল্কের উপরে, অনেক সুন্দর। আমি একটা জিনিস বলতে ভুলে গেছি, এটার আবার দুই পাশে পকেট আছে, মানে জামার থেকে টাকা নিয়ে রাখতে যেন কোনো অসুবিধা না হয় সেজন্য আমরা পকেটও দিয়ে দিছি।
সবগুলাই
এন্ড এই ড্রেসগুলোর regular price, discount price.
Ma'am এটা রেগুলার প্রাইস 2550 টাকা, Discount প্রাইস
তুমি নিজে যদি একটা জিনিস না বোঝো তাহলে কি করতে হবে? তিনবার জিজ্ঞাসা করতে হবে। তুমি কেন বলছো যে আমাদের সব প্রোডাকশন?
Discount প্রাইস কত এটার ভাইয়া?
পরে বলে দিচ্ছি ফোন দিয়ে একটা সেল নেই ফোন দিয়ে
Discount প্রাইস কত?
1530।
আচ্ছা, আফটার Discount এটার প্রাইস
তো তোমরা কিভাবে সেল দিছো?
ফার্স্টে মিস্টেক হয়েছিল, এক দুটো সেল হয়েছে এখানে।
1530 টাকা, মাত্র 1530 টাকা। অনেক সুন্দর,
আর কোনো ব্র্যান্ড আমার সেল নেই,
আর তার অন্যান্য শোরুমে কি করছে?
এক্স্যাক্টলি অনেক সুন্দর, 1530 টাকা এটার প্রাইস।
একটা সেল করে সব ফরওয়ার্ড রেখে আমি নিজে ফোন
ওকে,
তো তুমি একটা জিনিস না বুঝে তুমি ডিক্লারেশন দাও কিভাবে?
দিচ্ছি, আমি নিজে পরে
আমি 2 দিন আগে শুট করছি, এক সপ্তাহ আগে, ওই ড্রেসটা ইয়ে দিছে।
আমি ফোন দিয়ে বলি সব জায়গায় ম্যাম।
এইটা যদি কারো লাগে সেইটাকে দেখেন, you will get 40% discount. এটা কালারগুলো দেখায় দাও, অনেক সুন্দর সুন্দর কালার।
এটার অনেকগুলা সুন্দর সুন্দর কালার আছে, অনেকগুলা সুন্দর সুন্দর কালার।
আর এইটা না এত স্ট্যান্ডার্ড লাগে পরলে,
ওয়াও, আমার এই কালারটা আমার আছে, এইটা, হ্যাঁ এইটা অনেক সুন্দর, আমার খুবই ফেভারিট।
তাই না? এটা সবগুলো আমার সাদাটা আছে। আচ্ছা, এটার একটা মজার ঘটনা বলি। এই ড্রেসটা হচ্ছে চায়না, একটা চাইনিজ বা কোরিয়ান একটা মেয়ে, ওই যে Reels হয় না, কোরিয়ান মেয়েদের যে Reels হয়, সেখানে দেখছি গাড়ি থেকে নেমে এরকম একটা ড্রেস পরে হেঁটে যেতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আমি ওটা দেখে এটা প্রোডাক্ট।
এই ড্রেসটা অনেক সুন্দর, আমার ওই রেড আছে।
এইটা আমি এই হোয়াইটটা একবার কোথায় যেন একটা জিন্সের প্যান্টের সাথে পরে গেছিলাম, আমাদের কোনো একটা ফেয়ারে না, সবাই এত পছন্দ করছিল। এটা আবার জিন্সের সাথে পরলেও খুব স্মার্ট লাগে।
আমি পরেছি, খুব সুন্দর লাগে।
হ্যাঁ, এটা আপনি আলাদা করে জিন্সের সাথে পরতে পারেন, আবার এটার সাথে প্যান্ট আছে, কটস, আবার প্যান্টের মধ্যে পকেটও আছে। সো এটা রেগুলার কত, Discount কত?
ম্যাম রেগুলার প্রাইস 2250 টাকা, Discount প্রাইস অনলি 1350 টাকা।
Regular price 2250, Discount price 1350।
only 1350, M L XL।
Size available আছে M L XL, M L XL। হ্যাঁ, তোমার হাতে দুইটা দেখাই দাও। এই ওকে আবার বল লাইভটা শেয়ার করতে।
এই যে জাস্ট আমার হাতের দুইটা হচ্ছে, এই কালারটা একটু দেখাই, এই দুইটা কালার অনেক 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 সুন্দর,
এই লাইভে এখানে কোনো উইনার টুইনার নেওয়া হয় না, আর এখানে উইনার সম্পর্কিত কোনো কমেন্টও করবে না, এটা আলাদা পেজ। হ্যাঁ, Sanvee's by tony আর Forever Tony দুইটা ডিফারেন্ট কোম্পানি, ডিফারেন্ট পেজ, আর এখানে কোনো উইনার টুইনার কিছুই নেওয়া হয় না।
আলাদা।
সো এটা হচ্ছে আলাদা পেজ। সো এখানে কেউ এগুলা নিয়ে কমেন্ট করবে না, এখানে আমরা শুধু কাস্টমারদের কমেন্ট চাই। Okay, by the way thank you so much.
এইটার ওইটা দেন,
হ্যাঁ, এটার দুইটা কালার দেখেন, এইটাও সুন্দর। এটা একটু যারা স্পেশালি যারা হচ্ছে যে প্রেগনেন্ট আপুরা আছেন তাদের জন্য এটা খুব সুন্দর একটা ড্রেস। আর এটার সব কয়টা বাটন আপনার খুলে ফেলা যায় একদম সব কয়টা।
ওপেন করতে পারবেন।
যারা হচ্ছে বাচ্চা, ছোট বাচ্চা আছে ব্রেস্ট ফিডিং করান, তারাও হচ্ছে যে এটা নিতে পারবেন। এটা সবার জন্য খুবই সুন্দর।
1350, 1350।
এটা পুরো শার্টের মতো সব কয়টা বাটন খুলে ফেলা যায়। আর এটা হ্যাঁ, স্লিভসের ডিজাইনটা খুব সুন্দর।
এটার আরো একটা কালার আছে,
এটার ফ্যাব্রিকটা হচ্ছে বিসকসের উপরে। আর এই যে দেখেন, এটা একটা কট সেট, এই যে প্যান্ট সহ। আর এই ড্রেসটার কালার গুলো খুব সুন্দর, ও কালার গুলো দেখা দিতেছে।
এই কালারটা খুব সুন্দর,
এটার প্রাইস হচ্ছে
এই কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে একটা কালার, সেম কোয়ার্টজ এর মধ্যে পাবেন, বিউটিফুল একটা ড্রেস। এন্ড এটা হচ্ছে আরেকটা কালার, সেম কোয়ার্টজ এর মধ্যে থাকছে,
2200। এই বলছো আবার শেয়ার দিতে লাইভটা
জি জি ম্যাডাম বলে দিচ্ছি।
সেম কোয়ার্টজ এর মধ্যে থাকছে। এগুলার ভাইয়া এটা রেগুলার প্রাইস কত ছিল?
2250 টাকা, ডিসকাউন্টে 1350 টাকা।
আচ্ছা, এটা রেগুলার প্রাইস ছিল 2250 টাকা, ডিসকাউন্টে
জি 50 টাকা।
ঠিক করে দাও।
1350 টাকা। আফটার Discount 40% Discount 1350 টাকা।
আর এগুলার সব সাইজ অ্যাভেলেবেল আছে আপনার, এম এল এক্সেল সব কয়টার সাইজ অ্যাভেলেবেল আছে।
তিনটা কালার অ্যাভেলেবল, সব সাইজ
ওকে, আপনারা জাস্ট এগুলো আপু আপনার হিপ কভার করবে, অনেক বড়।
36 থেকে 46।
পুরোটা। এটা জাস্ট একদম এত বড়, অনেক বড়।
আপনারা যারা একটু, হ্যাঁ, আপনারা যারা হিজাবি আপুরা আছেন তারাও এগুলা পড়তে পারবেন। Okay, so thank you so much. এবার আসেন, এটা দেখেন, এটা একটু তুমি ধরো, আমি এটা একটু দেখাই দিই। তো এটা হচ্ছে একটু বডিকন স্টাইলের একটা ড্রেস, আর এটার হচ্ছে কোমর এরকম বেল্ট হবে। আপনারা বেল্টটা পরলে ড্রেসটা অনেক বেশি সুন্দর লাগে, অনেক স্টাইলিশ, একটু ফ্যান্সি পার্টি স্টাইলের একটা ড্রেস।
হ্যাঁ,
আর এটা হচ্ছে বেল্টটা লাইক আপনি এখানে এরকম করে বেঁধে নেবেন, এখানে একটা বউ করে বেঁধে নেবেন। আর এই ড্রেসের regular price, discount price?
Ma'am regular price 2750, ডিসকাউন্টে 1650 টাকা।
রেগুলার প্রাইস 2750 টাকা, ডিসকাউন্টে 1650 টাকা। সাইজ আছে এম এল এক্সেল 36 থেকে 46 পর্যন্ত, যা লাগে সেটাকে নিয়ে নেন।
46 পর্যন্ত।
এটাও দেখাই দেখ। এরপর আর কি আছে
এটা তো দেখাইলাম না, এটার আর একটা দুইটা কালার দেখাইছিলাম।
এটা দেখানো যাবে।
আচ্ছা, এইটার লাস্টে দুইটা কালার দেখাইছিলাম, এই জন্য হচ্ছে এটার আরেকটা কালার
শার্টগুলো আছে ম্যাম, লং শার্টগুলো।
এই শার্টগুলো দাও, এখন শার্টগুলো দাও, শার্টগুলো দিয়ে দাও।
রয়ে গিয়েছিল। সো এই কালারটা একটু দেখাই। এই কালারটা হচ্ছে ওইটারই আরেকটা কালার, যেখানে দেখেন এখানে সুন্দর করে আপনাদের হচ্ছে এমবেলিশমেন্ট করা আছে, which is so beautiful, ঠিক আছে?
বলছো স্যার একটা শেয়ার দিতে
জি ম্যাম, বলুন।
আচ্ছা, এটা রেগুলার প্রাইস যেন কত ছিল?
2050, ডিসকাউন্টে 1230 টাকা।
আচ্ছা, 2050 টাকা হচ্ছে রেগুলার প্রাইস, ডিসকাউন্টে 1230 টাকা। আফটার 40% ডিসকাউন্ট 1230 টাকা এটার প্রাইস। ওকে, সো যে সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, এম এল এক্সএল সবগুলো অ্যাভেলেবেল আছে, 36 থেকে 46 পর্যন্ত সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, যেগুলো আমাদের প্রোডাকশন হাউসে তৈরি করা হয়, মানে Bangladesh এ তৈরি করা হয় Forever Tony র হাউস থেকে। সবগুলার সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, প্রত্যেকটার সাইজ অ্যাভেলেবেল আছে, আমাদের শপে চলে আসলেই পেয়ে যাবেন।
ধর ধর। আচ্ছা, আমরা এখন একটু ঝটপট করে শার্ট দেখাবো। আমি আগে একটু বলে নিই, শার্টগুলো এত সুন্দর। আমি হচ্ছে লাস্ট টাইম দুবাই জারা, মানে আমি রোজার ঈদের পরে আমি দুবাই গেছিলাম, তো ওই জারা থেকে আমি এরকম একটা শার্ট কিনি, একদম রেড কালার, এইটাই মানে সেম টু সেম আমি জারা থেকে একটা শার্ট কিনি। তো আমার কেনার পরে মনে হচ্ছে আল্লাহ, এই শার্ট আমি এত টাকা দিয়ে কিনছি, আমার ওটা জারা Bangladesh এর টাকায় প্রায়
আমি তো দিই নাই।
অনেক এক্সপেন্সিভ পড়ে যায়, ভালো এক্সপেন্সিভ।
তোমার হ্যাঁ 4800 টাকা পড়ছে। তো আমি আল্লাহ, এই শার্ট আমি 4800 টাকা কিনছি, আমি তো Bangladesh এ যাই এর থেকে ভালো শার্ট আমি প্রোডাকশন করতে পারবো। সো আমি সাথে সাথে এসে এই সেম প্রিন্ট আমি পাইছি। তো এই কাপড়গুলো ইম্পোর্ট করা কাপড়, আর আমি এই সেম শার্টগুলো আপনাদের জন্য প্রোডাকশন করে দিচ্ছি, বাট অনেক কম প্রাইসে।
এ রে
এই শার্টগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে M L XL। Shirt আপনি চাইলে হাতা উঠাইতেও পারবেন, এই যে এখানে একটা বাটন দেওয়া আছে, ভিতরে বেল্ট দেওয়া আছে।
এখানে বাটন ইউজ করা আছে। হ্যাঁ,
সাইজ আছে 36 থেকে 46 পর্যন্ত। আর এইগুলা হচ্ছে যে ধরেন আপনার
জয়ের বেড়ে
আরেকটা শেয়ার দিবে, আরেকটা কয়টা শেয়ার দিছে?
আপনি বলার পরে আমি ওনাকে ফোন দিয়ে বলছি আরেকটা শেয়ার দেন।
আরেকটা শেয়ার দিয়ে দেখ বলছস
এই
জি বলছি। জি
তো, দুইটা শেয়ার দিলেই হবে।
শার্টটা খুব সুন্দর,
কয়টা দিছে জোরে বলো যে টোটাল দুইটা দিলেই হবে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার।
কালারটা খুব সুন্দর।
সো আপনার এই শার্টগুলো সাইজ পাচ্ছেন এম এল এক্সেল, মানে এই শার্টগুলো ট্রাস্ট মি। আর এখন তো শীতের সময়, আপনি জিন্সের সাথে পরেন, আপনি পরে বা আপনি
আন নাই এই শার্টগুলো আন নাই।
বেগি জিন্সের সাথে পরেন, এনিথিং, স্কার্টেও সুন্দর লাগবে,
বেগি যেটার সাথে পরেন, আপনি এটার উপরে ওভারকোট পরেন, ব্লেজার পরেন, যেটাই পরেন, এই শার্টগুলো খুবই সুন্দর লাগবে।
খুবই সুন্দর লাগবে।
আর এগুলার রেগুলার প্রাইস আর Discount প্রাইস, রেগুলার আর Discount দেখে ওই দুইটা একটু দাও, কাছে থেকে দেখা দিতেছি।
জি ম্যাডাম বলে 1850।
আপু 1850 রেগুলার।
এটা তো খুব সুন্দর, এই শার্টটা আমার নিজেই আমি একটা নিব।
এই শার্টটাই আমি বলতেছিলাম অনেক
সুন্দর না এটা?
ম্যাম অনলি 1110 টাকা
সুন্দর, খুবই খুবই খুবই।
আয় হায়, অনলি 1110 টাকা আসবে আফটার Discount এই শার্টগুলা।
ওয়াও, 1110 টাকা। আল্লাহ, আমার লাইভ, আমি ভাবছিলাম যে লাইভের মধ্যে আপনি Discount দিচ্ছেন, বিশ্বাস করেন আপনার Discount শেষ করতে করতে সব সবাই কিনে নিয়ে চলে যেতেছে। আমি ভাবছিলাম লাইভটা শেষ করে কিনবো,
না না, এগুলো অ্যাভেলেবেল আছে, গোডাউনে তুমি নিতে পারবা।
অ্যাভেলেবেল আছে।
আমি দেখাইলে বুঝতে পারতো সব লাইভ শেষ করে লাইভ শেষ।
এইটা অনলি 1110 টাকা আসবে, 40% ডিসকাউন্টের পরে 1110 টাকা আসবে এই শার্টগুলো।
10 টাকা।
আমার তো এইটা ভীষণ পছন্দ হয়েছে সঞ্জয়, এটা আমি একটা নিবো এম সাইজ। হ্যাঁ, রিয়াদ, এটা সিরিয়াসলি আমার জন্য একটা অ্যাক্সেসরি রেখে দিও।
এটা
এটা হচ্ছে দেখেন, ওয়াও, এটা আমি নিব কেন, এইটার উপরে আমি ইয়া পরবো,
ব্লেজার
ব্লেজার দিয়ে পরবো। এটা খুব সুন্দর লাগবে, এটা এটা আসলে সুন্দর, সিরিয়াস লেভেলে সুন্দর এটা। আর আমি তো প্রচন্ড শার্ট লাভার, আমার মনে হয় শার্ট ছাড়া আমার জীবন চলে না। শীত হোক, গরম হোক, বর্ষা হোক, আর যা মন তাই হোক, আমার শার্ট ছাড়া আমার জীবন চলে না।
কমফোর্ট ওয়্যার।
আর ম্যাম ছেলে কাস্টমাররাও এগুলো নিয়ে যায়।
সো
হ্যাঁ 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 সত্যি,
ছেলে কাস্টমাররা নাকি এগুলা নিয়ে যায়। বাই the way, আসলে এটা ইউনিসেক্স, এটা ইউনিসেক্স, ছেলে মেয়ে সবাই পড়তে পারে। এখানে কোনো ওই মেয়েদের যে একটা ইয়ে এখানে কাট দেওয়া থাকে না, ওই কাটটা এটা দেওয়া নাই।
হ্যাঁ ওটা নাই।
এটা হচ্ছে ইউনিসেক্স, ছেলে মেয়ে সবাই নিতে পারে। হ্যাঁ, সো বাই the way 1110 টাকা আসে এই শার্টগুলো, আমাদের নিজস্ব প্রোডাকশনের, সুতাটা কেটে দিবা।
10 টাকা ম্যাম।
By the way, thank you so much. আর রোজার আপুর পরা ড্রেসটা আমি নিচ্ছি, thank you so so much. এই আচ্ছা, এবার আসেন রোজার পরা ড্রেস আর আমার পরা ড্রেস। সাইজ আছে এম এল এক্সেল। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে পাঠানি সালোয়ার বা আফগানি সালোয়ারও বলে এটাকে, ওই আফগানি মানে পাঠানি।
পাঠানি সালোয়ার,
সো এইটা আপনার নিচের দিকে এরকম টার্সেল করা থাকবে, এটা পুরো আপনার এখানে মিরর ওয়ার্ক করা, ডিজাইনটা ভীষণ সুন্দর। এটা স্লিভস এর মধ্যে এরকম থাকবে। ওটার আমারটা সেম টু সেম।
জাস্ট কালারটা ডিফারেন্ট।
সাইজ আছে 36 থেকে 46 পর্যন্ত, that means M L XL, M মানে 36 থেকে 38, এল মানে 40 থেকে 42, এক্সেল মানে 44 থেকে 46। আর এই সুন্দর ড্রেসের প্রাইস কোথায়?
জি ম্যাডাম,
এটা প্রাইস 2750।
2750।
40%।
2750 টাকা। এটাতে 20% Discount হবে। 20% ডিসকাউন্টে কত আসে এটা?
জি ম্যাডাম,
2200 টাকা আসবে।
2200 টাকা আসবে আফটার Discount.
বরাবর 2200।
আমি আরো কমাই দিচ্ছি, এটাকে আপনি অনলি 2050 করে পাবেন, একদম ক্লিয়ারেন্স সেল, 2050 করে পাবেন এই ড্রেসটা, 2050 করে পাবেন। সাইজ অ্যাভেলেবেল আছে, নিবেন আর পরে ফেলবেন। যার যেটা লাগে সেটার জন্য ইনবক্স করে ফেলেন ফরএভার তনির পেজে। আর আমাদের এত এত নতুন নতুন থাইল্যান্ডের কালেকশন আসছে, ওইগুলা নিয়ে আমরা আজকে আসলে আমি লাইভে দেখাতেই চাইতেছি না, ওগুলা নিয়ে আমরা আবার পরে একটা লাইভ করবো, because আমি জাস্ট একটু ক্যামেরাটা ঘুরাই আপনাদেরকে দেখাই দিই। জাস্ট দেখেন আমাদের এত, কালকে আমি দেখাইছি অনেকগুলো, আমার নিজের দিকে ক্যামেরা ধরে রাখছি। হ্যাঁ, ডিসপ্লেটা খুবই সুন্দর হয়েছে দেখেন। এই গাউনগুলো সব 3850 করে পাবেন। প্রচুর হচ্ছে কুশির ড্রেস আসছে অনেক, এগুলো অনেক আসছে, গাউন অনেক আসছে। এখানে দেখেন এগুলো এখন আমাদের আনপ্যাকিং এই করা হয় নাই, এখনো দেখানোই হয় নাই। সো আপনারা এত লাইক করবেন, ট্রাস্ট মি। এই একটা খুলো তো টুম্পা, একটা খুলো তো সন্ধ্যা, এটা একটা খুলে দেখা, একটা খুল।
এই জন্য মনি একটা খুলুক, আমি একটা খুলি। ম্যাম এগুলো অনেক সুন্দর ম্যাম, অনেক কম ম্যাম, অনেক, মাত্র
এগুলা কত করে দিছি? হ্যাঁ,
এইটা কি সুন্দর,
3050 ম্যাডাম।
3050 করে। ওয়াও, দেখো রোজার গায়েটা খুবই সুন্দর। এই 3050, তুই ওর গায়ে দে, ওর গায়ে দে, তুই ওর কাছে দে। 3050 করে পাবেন। ওয়াও, অনেক সুন্দর,
এটা একদম পুরা কি
দেন দেন
3050 করে।
সুন্দর রাফল করা,
ম্যাম,
হ্যাঁ, অনেক সুন্দর
ওয়াও।
এটা দেখেন
এগুলা।
এইটা অনেক সুন্দর না?
ওয়াও, অনেক সুন্দর। আমার মেয়ে সানভি এটা দেখে বলতেছে, আম্মু তুমি কি এটা কোরিয়া থেকে আনছো? ওকে অনেক সুন্দর লাগতেছে। ও হচ্ছে আমাদের কাস্টমার, আর ও আমাদের থেকে এটা পারচেস করছে এখন না, তোমাকে খুব আগে পারচেস করছিল।
হ্যাঁ, এটা কিন্তু আমাদের না না, ওইটা আগে পারচেজ করছে, এখন আরেকটা পারচেজ করছে।
সো তোমাকে খুবই সুন্দর লাগতেছে। ও এই শার্টটা আমাদের থেকে আগে পারচেস করছিল। সো মানে ইনস্ট্যান্ট রিভিউ, আপনার মেয়েকে দিয়ে রিভিউ দেওয়াচ্ছি।
হ্যাঁ,
So instant review. And আমরা আসলে এই শার্টগুলো রাখি এরকম টিনেজার বাচ্চাদের জন্য, খুবই সুন্দর লাগে। আর এখন আমরা এগুলো Discount দিছি।
জি ম্যাম, 1435 টাকা অনলি।
হ্যাঁ, সো আমরা Discount দিছি এগুলাতে। সো ও যেটা পড়ছে এটা আফটার Discount 1435 টাকা আসবে। সো ও হাসতেছে। সো আমাদের ইনস্ট্যান্ট রিভিউ দিছে কাস্টমারকে।
আমরা অফিসে দেখেছি, ও অনেকক্ষণ ধরে মন মতো শপিং করছে।
না, আমরা এই শার্টগুলো রাখি টিনেজার বাচ্চাদের কথা চিন্তা করে, কারণ আমার নিজের মেয়ে আছে তো।
ম্যাম এই শার্টগুলোতেও 30% Discount 1435 অনলি।
অ্যান্ড এই শার্টগুলোতেও 30% Discount, 1435 টাকা আসবে আফটার Discount. সবাই জাস্ট আমাদের শোরুম ভিজিট করেন, ডিসকাউন্টের উপর Discount চলতেছে, 11-11 সেল চলতেছে।
কোমরের বেল্টও আছে ম্যাম।
অ্যান্ড আপনারা সবাই জাস্ট চলে আসেন। কোমরের অনেক বেল্ট আছে, হ্যাঁ অনেক বেল্ট আছে, অনেক ফ্যান্সি ব্যাগের কালেকশন আছে, অনেক ব্যাগের কালেকশন আছে।
এগুলো আগে থেকে অনেক কম প্রাইসে দিয়ে দিচ্ছে ম্যাম।
এই ব্যাগগুলো কত পার্সেন্ট Discount Sanjay?
এগুলো সব 30% ম্যাম, সব।
30%, সব 30%, 1500, 1500, 1400 maximum,
30% Discount. Oh my god.
আরো কম।
1500, 1400, 1100 maximum.
1120 টাকা ম্যাম, এই যে ছোট Bag. হ্যাঁ, আমি এখানে লাইভ না করতে পারলেও রোজা কিন্তু রেগুলার লাইভ করে।
এটা অনলি 1100।
এন্ড আপনারা হচ্ছে যে লাইভ দেখবেন। আমাদের আরো অনেক অনেক ব্যাগের কালেকশন আছে। সো এগুলো সেল হয়ে যাইতেছে, আর এগুলো শেষ হয়ে গেলে আমাদের আরো নতুন কালেকশন ঢুকবে। নতুন কালেকশন ঢুকলে কিন্তু আর Discount পাবেন না। সো আপনার যার যার এই যেটা লাগে আপনারা এসে নিয়ে নিন। Thank you so much. আমি শুধু তোমাকে দেখে সাহস জাগাচ্ছি জীবনের শেষ দিন আইডি থেকে।
She looks very pretty.
Thank you so much dear.
এটা আমি হচ্ছে ইয়া করছিলাম।
And এই তো বাই বাই, টাটা, গুড বাই।
খুব ভালো লাগছে বাবা, খুবই সুন্দর লাগছে, খুবই।
হ্যাঁ, তোমাকে আসলে খুব সুন্দর লাগতেছে, তোমাকে এটা খুব সুন্দর লাগতেছে।
আমি তোমাকে ফার্স্টে দেখেই বললাম না তোমাকে খুব ভালো লাগছে, আমি দেখার সাথে সাথে বুঝছি যেটা আমাদের।
তুমি কোন ক্লাসে পড়ো? 5-এ, আর আমার মেয়ে 4-এ পড়ে।
খুব দেখে আপনার খালি দেখে দেখে বলে।
আচ্ছা আচ্ছা, thank you. So thank you so much. Allah Hafiz, tata, bye bye.